আসসালামু আলাইকুম প্রিয় দিনদার ইমানদার পরহেজগার মুত্তাকি মুমিন মুসলমান ভাই ও বোনেরা, আমি আল্লাহর নামের শপথ করে বলছি, এই একটি মাত্র দুরূদ আপনার অতীত জীবনের সমস্ত গুনাহ মুছে দেবে। এই দুরূদটা সঠিকভাবে পাঠ করবেন, আপনার অতীতের তিরিশ বছরের গুনাহ, চল্লিশ বছরের গুনাহ, পঞ্চাশ বছরের গুনাহ এগুলো মাফ হয়ে যাবে এবং আপনার সব গুনাহগুলো ন্যাক হয়ে যাবে। আপনি এতদিন হয়তো নামাজ পড়েন না, হয়তো রোজা রাখেন না, হয়তো সুদ খাইছেন, হয়তো মিথ্যা বলছেন, হয়তো অহংকার করেছেন, মানুষ হিসাবে এগুলো আমরা করে থাকি। তো এই যে আপনার অতীতের এই গুনাহগুলো যদি সোয়াব হয়ে যায়, এটা আপনার জন্য ভালো না? নিশ্চয়ই ভালো। তো এই দুরূদটা আপনি যদি পাঠ করেন ইনশাআল্লাহ সব গুনাহ মাফ হবে এবং সেই সব গুনাহ সোয়াব হবে এবং সেই সব সোয়াব আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দুরূদটা আমি আপনাদের সাথে শেয়ার করব, আলোচনা করব, একটু ধৈর্য সহকারে আমার সাথে থাকুন ইনশাআল্লাহ আপনি জীবনের গুনাহ মাফ করাতে পারবেন খুব সহজে ইনশাআল্লাহ। দর্শক, রব্বুল আলামিন শয়তানকে বলেছিলেন, শয়তান, আমি তো তোকে আমার বান্দাকে গুনাহের পথে চালানোর ক্ষমতা দিলাম, তুই আমার বান্দাকে নামাজ থেকে দূরে রাখতে পারবি, আমার বান্দা নামাজ পড়বে না আমি জানি, বান্দা তোর অসহায় পড়ে সুদ খাইবে আমি আল্লাহ জানি। শয়তান, তুই আমার বান্দাকে জেনা করাবি, ব্যভিচার করাবি আমি আল্লাহ জানি, কিন্তু শয়তান শুনে রাখ, জেনে রাখ, আমার বান্দা যদি কোনো সময় আমার কাছে তাওবা করে, আমার কাছে মাপ চায়, আমি আমার ইজ্জতের কসম করে বলছি, আমার বান্দার সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ, কত বড় সুসংবাদ। আল্লাহ তাআলা তার ইজ্জতের কসম দিয়ে বলেছেন, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তার বরত্ব, তার সিংহাসন, তার ক্ষমতার কসম দিয়ে বলেছেন যে বান্দা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে তাকে তিনি ক্ষমা করেই ছাড়বেন। দেখুন, জান্নাতের দরজা সবসময় খোলা থাকে যারা তাওবা করে, যারা তাওবা করে তাদের জন্য জান্নাতের দরজা সব সময় খোলা থাকে। তাই আপনি যদি তাওবা করতে পারেন, অর্থাৎ মাপ চাইতে পারেন, তাহলে আপনি যেই হন যাই হন, যেখানেই থাকেন, যত বড় গুনাহগারই হন না কেন, কোনো ব্যাপার না, আল্লাহ আপনাকে মাফ করবেন এবং আপনাকে আল্লাহ জান্নাত দিবেন। দেখুন, একটা ঘটনা আপনাকে শোনাই। একটা লোক নিজেকে ভালো মনে করত, হ্যাঁ আমি অনেক ভালো পরহেজগার, নামাজ পড়ি, এই সেই কত কিছু করি। আর একটা লোক ভালো ছিল না, নামাজ পড়তো না, হ্যাঁ গাঞ্জুটি মার্কা ছিল, হ্যাঁ মদখোর টাইপের ছিল, খারাপ দুশ্চরিত্র লোক ছিল। তো তাকে দেখে সে বলল, আরে তুই জাহান্নামে যাবি, এত মদ খাস, এত আল্লাহ তাআলাকে ভুলে থাকিস, নামাজ রোজা নাই, তুই জাহান্নামে যাবি। তো এই কথাটা আল্লাহ তাআলার কাছে ভালো লাগে না। এই দুইজনই একটা সময় মারা গেল এবং যে খারাপ ছিল দুনিয়াতে তাকে আল্লাহ তাআলা মাফ করে জান্নাত দিলেন, এবং যে দুনিয়াতে ভালো ছিল সমাজের কাছে বাস্তবিকভাবেও যে ভালো ছিল, আল্লাহ তাআলা তার উপর রাগ হয়ে তাকে জাহান্নামে পাঠায় দিলেন। এখানে কাহিনীটা কি হলো, যে ভালো ছিল সে আসলেই ভালো ছিল, কিন্তু অন্য একটা বান্দা সম্পর্কে খারাপ আচরণ করেছে, খারাপ ধারণা করেছে যে তোকে আল্লাহ মাফ করবে না। আর এটা আল্লাহ তাআলা পছন্দ করেন না যে আমি আমার বান্দাকে মাফ করব কি করব না সেটা তোমাকে বলার ক্ষমতা কে দিল, সেটা তুমি কিভাবে বুঝলা, কিভাবে জানলা। তো আল্লাহ তাআলার কাছে যেই ক্ষমা চাইবে আল্লাহ তাআলার কাছে সেই ক্ষমা পাইবে। আপনি যদি নামাজ না পড়ে থাকেন আল্লাহ তাআলার কাছে এই দুরূদটা পড়ে আজকে ক্ষমা চাইবেন আমার সাথে, আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দেবেন ইনশাআল্লাহ। আপনি যদি সুদখোর হয়ে থাকেন আপনি আজকে মাপ পাইয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি এতদিন হয়তো মিথ্যা বলেছেন, এখন আপনি দুরূদটা পড়ে তাওবা করেন, আল্লাহ আপনাকে মাফ করবেন। আপনি যদি মনে করেন যে আমার গুনাহ অনেক বড়, তবুও আপনাকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন। আপনি হয়তো দাড়ি রাখেন না, ক্লিন শেভ করেছেন সারা জীবন, এখন আপনি ভাবছেন এত বড় গুনাহ কি আমার মাফ হবে? হ্যাঁ, এই দুরূদটা তাওবার নিয়তে পড়বেন, আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন। আপনি হয়তো বোরকা না পরে বেপর্দায় চলাফেরা করেছেন, পরপুরুষের সাথে হ্যাঁ দেখা দিয়েছেন, হ্যাঁ এগুলো অনেক বড় গুনাহ। তো আপনি এখন তাওবা করতে চান, মাফ পাইতে চান, আমার সাথে এই দুরূদটা পড়বেন, আল্লাহ আপনাকে মাফ করে দিবেন। যেই হন, যেখানেই থাকেন, যে বয়সেরই হন, নারী হন চাই পুরুষ হন, আলেম হন চাই আলেম না হন, শিক্ষিত হন চাই অশিক্ষিত হন, বাংলাদেশে থাকেন আর বাহিরে থাকেন, আমি গ্যারান্টি সহকারে বলছি, শুধুমাত্র ভুংভাং একজন থেকে শুনলাম আর আপনাকে বলে দিলাম না, এমন কথা আমি বলি না, বলছি না, বরং আমি এই কথাটা ভরসা দিয়ে বলছি। হুম।
ভরসা বোঝেন, গ্যারান্টি দিয়ে বলছি, হ্যাঁ অবশ্যই আপনার গুনাহ মাফ হবে ইনশাআল্লাহ। যেই নিয়মে এই দুরূদটা পড়তে বলবো সেভাবে যদি আপনি পড়তে পারেন ইনশাআল্লাহ আপনার অতীতের সব গুনাহ আল্লাহ মাফ করবেন এবং সব গুনাহ আল্লাহ তাআলা আপনাকে সওয়াব হিসাবে দান করে দিবেন। দুরূদটা এখনই আমি বলবো, তার আগে অনুরোধ করবো আপনাদের কাছে, আপনারা এই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং কমেন্ট বক্সে সবাই লিখবেন আমিন, এবং সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদটা লেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমি দোয়া করি আপনাদের জন্য, আল্লাহ তাআলা আপনাদের মনোবাসনা পূরণ করে দেন, আমিন। তাই সবাই আমিন লেখেন এবং যদি পারেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুরূদটাও কমেন্ট বক্সে লেখেন। তো আমি এখন আপনাদেরকে যে দুরূদটার কথা বলবো, এই দুরূদটা আপনাদের কাছে পরিচিত, আপনারা জানেন হয়তো, কিন্তু এই দুরূদটার পাওয়ার বা ক্ষমতা সম্পর্কে অতটা আপনাদের জানা নাই। ক্ষমতা বা পাওয়ার বা ফজিলত সম্পর্কে জানা থাকলেও হয়তো আপনার আমল করতে মনে চায় না। হ্যাঁ, দেখুন, সুস্বাস্থ্যকর যে সকল খাবার, এগুলো আমরা সবাই জানি, হ্যাঁ? মধু, কালোজিরা বা যে সকল খাবার প্রসেস হয় না, সরাসরি প্রাকৃতিক প্রকৃতি থেকে পাওয়া যায়, সেগুলো খাওয়া শরীরের জন্য উপকারী। কিন্তু এগুলো আমরা কয়জন খাই জানি সবাই, কিন্তু মানি না। হ্যাঁ, ওই পোড়া তেলের ভাজা, হ্যাঁ, ওই রেস্টুরেন্টের খাবার, হ্যাঁ, এই সেই খাবার খেয়ে আমরা অভ্যস্ত, যেগুলো আমাদের শরীর মেনে নিতে চায় না। তো আমরা আমল সবাই জানি কিন্তু মানি না। খাবার কোনটা ভালো সেটা সবাই জানি কিন্তু খাই না, ঠিক না? তো এখন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আমি আমল করবই, দুরূদটা আমি এখন যে দুরূদটা হুজুরের মুখ থেকে শুনবো, এই দুরূদটা আমি আমল করবই আমার অতীত জীবনের গুনাহ মাফের আশায়। ঠিক আছে, এই কথাটা আপনি মনে রাখবেন, তাহলে আপনার আমল করতে ভালো লাগবে। তা না হলে মনে হবে আরে এটা আবার কেমন দুরূদ, এটা তো জানি, এর মধ্যে আর কি আছে। তাই এই ধারণা অন্তর থেকে দূরে নেন, কারণ দুরূদটা এখনই আমি বলছি। দুরূদটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। এই দুরূদটা আপনি মন থেকে, দিল থেকে, অন্তরের গহীন থেকে ভক্তি করে, মায়া করে, নবীজিকে শ্রদ্ধা করে, মদিনার কথা স্মরণ করে একবার পাঠ করবেন তাওবার আশায়, আল্লাহ আমি গুনাহ মাফের আশায়, ভালো হওয়ায়, ভালো হয়ে যাওয়ার আশায়, আর কখনো গুনাহ করব না এই আশায় তোমার হাবিবের শানে আমি দুরূদটা পাঠ করছি, তুমি এই উসিলায় আমাকে মাফ করে দাও। আমি আল্লাহ নামের কসম করে বলছি, অবশ্যই এভাবে আপনি দুরূদটা পাঠ করলে অবশ্যই আপনি ক্ষমা পাবেন, মাসুম হয়ে যাবেন, নিষ্পাপ হয়ে যাবেন, কোনো গুনাহ থাকবে না। হ্যাঁ দর্শক, এই দুরূদটা এইভাবে পাঠ করার পরে হয়তো আগামীকাল আপনার দ্বারা গুনাহ হয়ে যাবে, কারণ আপনি তো মানুষ, ফেরেশতা না, হ্যাঁ? আপনি মানুষ, আপনি এতদিন গুনাহ করতে অভ্যস্ত, হঠাৎই গুনাহ ছেড়ে দিতে পারবেন না। যেমন রমজান মাসে শয়তান থাকে না, তবুও মানুষ হুমড়ি খেয়ে গুনাহ করে, কারণ মানুষের একটা অভ্যাস হয়ে গিয়েছে, মানুষের স্বভাব হয়ে গিয়েছে। এগারো মাস গুনাহ করতে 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 এখন আর গুনাহ ছাড়তে পারে না রমজান মাস এলেও। তো আপনি যদি এই তাওবাটা এভাবে করেন তাহলে হয়তো বা আগামীকাল আপনি গুনাহ ছাড়তে পারবেন না, কারণ আপনি মানুষ। যে গাড়িটা অনেক দ্রুত চলে, একশো কিলোমিটার বেগে চলে, ওইটা ইঞ্জিন বন্ধ হয়ে যাওয়ার পরেও অনেক দূর চলে যায়, ঠিক না? পঞ্চাশ ফুট একশো ফুট অবধি চলে যেতে পারে। একটা ট্রেনের ইঞ্জিন বন্ধ হলেও ট্রেনটা অনেক দূর পর্যন্ত চলে যায় ইঞ্জিনের পাওয়ার ছাড়াও, কারণ ওটা চলতেছিল, হঠাৎই বন্ধ হয়ে গিয়েছে, হঠাৎই ব্রেক করলেও কিছু দূর চলে যায়। তো আপনি মানুষ, এতদিন হয়তো দাড়ি রাখেন না, এখন আপনি এই দুরুদটা পড়লেন, নিয়ত করলেন দাড়ি রাখবেন আর কামাবেন না, হঠাৎ ব্রেক করতেছেন, দুই দিন তিন দিন পাঁচ দিন সাত দিন পর হয়তো আবার আপনার মন চাইবে ক্লিন শেভ করতে, বা আপনি হঠাৎই নামাজ ধরছেন, সাত দিন পড়লেন, এরপরে একদিন পড়লেন না, আপনি তো এক একসাথে পারবেন না, হোঁচট খেয়ে যেতে পারেন। তাই ভয়ের কোনো কারণ নাই। আপনি অনেকেই এই ভাবনাটায় ভাবেন বা এই ভাবনাটায় থাকেন যে হুজুর ঠিকই তো বলেছেন, এই কথা তো আমরাও জানি যে তাওবার নিয়তে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে আল্লাহ তাআলা অতীত জীবনের গুনাহ ক্ষমা করে দেন, কিন্তু আমি যদি কালকে গিয়ে বা দুই দিন পরে গিয়ে আবার গুনাহ করি তখন আল্লাহ তাআলা তো বেশি নারাজ হবেন। না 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 ভাই, আল্লাহ তাআলার সিস্টেমটা কিন্তু এমন না। আপনি দেখুন, আপনি আজকে মাপ চাইলেন এই দুরূদটা পড়ার মাধ্যমে, এরপরে যদি দুই দিন তিন দিন পর আবার গুনাহ হয়ে যায়, আপনি আবার মাপ চাইয়ে নেবেন, ঠিক আছে। ধরুন আজকে শনিবার, আপনি আজকে দুরূদটা পাঠ করলেন তাওবার আশায়, তাহলে আপনার অতীত ষাট সত্তর বছর গুনাহ মাফ হয়ে গেল। এখন রবিবার সোমবার দুই দিন আপনি ভালোভাবে কাটাইলেন, মঙ্গলবার গিয়ে আপনি আবার গুনাহ করলেন, যে কোনো গুনাহ আপনি আপনার সেক্টরে যেই গুনাহগুলো করেন সেগুলো করে ফেললেন, একটা খারাপ ভিডিও দেখলেন বা একটা খারাপ কথা বললেন বা আপনি নামাজ পড়লেন না, কাজা করলেন, একটা গুনাহ হয়ে গেল। তখন আপনার করণীয় মঙ্গলবার বিদায়ের আগেই, আপনি তো শনিবার তাওবা করেছেন, রবিবার সোমবার ভালোভাবে কাটাইছেন, যেহেতু মঙ্গলবার গুনাহটা হয়ে গিয়েছে, তাই মঙ্গলবার বিদায়ের আগেই আবার আল্লাহ তাআলার কাছে মাপ চাইবেন, আল্লাহ আজকে গুনাহ হয়ে গিয়েছে, আমাকে তুমি মাফ করে দাও। ঘুমের আগে বা যখন গুনাহটা হয়ে যাবে তখন আল্লাহ তাআলার কাছে আপনি মাপ চাইয়ে নিলেন। এভাবে আপনার প্রতিদিন যদি গুনাহ হয়, প্রতিদিন আপনি মাপ চাইবেন, আপনি প্রতিদিন গুনাহ করবেন, প্রতিদিন আল্লাহ তাআলার কাছে মাপ চাইবেন, আল্লাহ তাআলা মোটেও নারাজ হবেন না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা মোটেও আপনার প্রতি গোসা করবেন না, বরং আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসতে শুরু করবেন। কারণ কি জানেন, যারা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি মাপ চায়, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করেন, তাদেরকে ভালোবাসেন। তাওয়াবিন যারা, যারা তাওবা করে বারবার, যারা ক্ষমা চায় বারবার, আল্লাহ তাআলা এমন বান্দাকে অনেক বেশি ভালোবাসেন। ঠিক আছে, তাই ভয়ের কোনো কারণ নাই। আমি আপনাদেরকে একটা ঘটনা বলি। একজন জেনাকার লোক ছিল, যার কথা হাদিসে পাওয়া যায়, ওলামায়ে কেরামের মুখেও শোনা যায়। সে একেবারে জীবনের লাস্ট টাইম পর্যন্ত, জীবনের শেষ রাত পর্যন্ত গুনাহ করেছিল। মানে আজকে সে মারা যাবে, আজকে রাতেও সে গুনাহ করার প্রস্তুতি নিচ্ছিল যে আমি এই গুনাহটা আজকে করব। হুম তো এমন সময় তার পরকালের কথা মনে হয়, আল্লাহ তাআলার কথা মনে হয় যে না, সারা জীবন তো গুনাহ করেছি, আর করা যাবে না, এগুলো এখন ছেড়ে দেব। সে গুনাহের বস্তুটা সরাই দিল, না আর করব না গুনাহ, যা অনেক করেছি, অনেক করেছি। তো সে পরকালের কথা মনে করে একটু সময়ের জন্য আর কি, না করবো না, যা যা, এভাবে আর কি গুনাহের বস্তুটা সরাই দিল, আর করবে না এই নিয়ত করে ঘুমায় গেল। অমনি এই রাতের মধ্যেই তার মরণ হলো। আজরাইল চলে আসলো ঘুমের মধ্যে। হাদিস শরীফে পাওয়া যায় আল্লাহ রব্বুল আলামিন এই বান্দাটাকে মাফ করেছেন, এই বান্দাটাকে জান্নাত দান করেছেন। অথচ যে রাতে সে মারা যাবে সে রাতেও সে গুনাহটা করার প্রস্তুতি নিচ্ছিল, আর এই গুনাহটা সে প্রতিনিয়ত করছিল, প্রতিনিয়ত করছিল। যেমন যেমন যারা দাড়ি রাখে না, হ্যাঁ, সাত দিন পর পর তারা দাড়ি ফেলে দেয়, পনেরো দিন পর পর দাড়ি ফেলে দেয়, ঠিক না? এই গুনাহ কিন্তু তারা সারা বছরই করে, হ্যাঁ, প্রতি সাত দিন পর পর হ্যাঁ তারা এই গুনাহটা করে। তো এই লোকটাও মনে করেন তিন দিন চার দিন পর পর এই গুনাহটা সারাটা জীবন ধরে করেছিল, কিন্তু যে রাতে সে মারা যাবে ওই রাতে শুধু করে নাই, আর নিয়তটা করেছিল যে আগামীকাল থেকে যদি আমি বেঁচে থাকি আর এগুলো করবো না। তো এই এতটুকু তাওবার কারণে আল্লাহ তাআলা তার প্রতি এত খুশি, এত রাজি, এত সন্তুষ্ট, এবং তার বিনিময়ে তাকে আল্লাহ জান্নাত দান করে দিয়েছেন। তো জন্য ভাই বোন, বন্ধু দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা অনেক বড়, হুম আল্লাহ তাআলা অনেক বড়, তার ক্ষমার পাওয়ারও অনেক বড়। আপনার মতো একজন বান্দাকে আল্লাহ তাআলা মাফ করতে তার কোনো কিছু যায় আসে না। আপনি আল্লাহ তাআলার কাছে মাফ চাইবেন, আল্লাহ আপনাকে মাফ করে দেবেন, that's enough, এতটুকুই বলে দিলাম। তাই ভাই বোন, বন্ধু দর্শক শ্রোতা, ভয়ের কোনো কারণ নাই, ভয় পাবেন না। আল্লাহ তাআলা ভয় পাওয়ার জিনিস না। দেখুন, আল্লাহ তাআলা যদিও ভয় পাওয়ার জিনিস, হুম আল্লাহ তাআলাকে ভয় করতে হবে, তবে আল্লাহ তাআলাকে ভয়ের চাইতে ভালোবাসাটা বেশি বুঝতে হবে। যেমন আপনি আপনার মাকে ভয় পান, বাবাকে ভয় পান, হ্যাঁ অবশ্যই ভয় পান, কিন্তু মা বাবাকে ভয়ের চাইতে ভালোবাসাটা বেশি কাজ করে। হ্যাঁ? আমি আমার মাকে ভালোবাসি, আমার মাও আমাকে ভালোবাসে, আমি আমার বাবাকে ভালোবাসি, আমার বাবাকে আমি ভয়ও করি, কিন্তু ভয়টা তুলনামূলক কম, ঠিক না? ভালোবাসাটাই বেশি। আমি আমার বাবাকে অনেক ভালোবাসি, আমার বাবাও অনেক আমাকে ভালোবাসে। আমি যদি কোনো একটা বিপদে পড়ি, হ্যাঁ, আমি যদি কোনো একটা খারাপ কাজ করি, আমি বিশ্বাস করি আমার বাবার কাছে মাপ চাইলে আমার বাবা আমাকে মাফ করবে, আমাকে কোলে টেনে নেবে, আমার বাবা আমাকে দূরে রাখতেই পারবে না, ঠিক না? তো মা বাবার প্রতি যেমন একটা ভালোবাসা কাজ করে, হ্যাঁ, ওই রকমের ভালোবাসা আল্লাহ তাআলার সাথেও যেন আপনার হয়। আল্লাহ তাআলাকে তো ভয় অবশ্যই করব, তবে ভালোবাসাটা যাতে বেশি হয়। আমি আল্লাহকে অনেক ভালোবাসি, আল্লাহ তাআলাও আমাকে অনেক ভালোবাসেন। ভালোবাসাটা বেশি জাগিয়ে রাখবেন, ভয়টা তো অবশ্যই থাকবে। মনে রাখবেন আল্লাহ তাআলা আপনাকে ভীষণ ভালোবাসেন। আল্লাহ তাআলা যত বড়, তার ক্ষমার পাওয়ারও তত বড়। তার কাছে আপনি ক্ষমা চেয়ে তাকে কখনোই কখনোই বিরক্ত করতে পারবেন না। আমি যদি আপনার কাছে একবার অন্যায় করি, দুইবার অন্যায় করি, তিনবার অন্যায় করি, আপনি বিরক্ত হয়ে যাবেন, মাপ চাইলেও বিরক্ত হয়ে যাবেন, আপনার হাতে পায়ে ধরে কান্নাকাটি করলেও আপনি বিরক্ত হয়ে যাবেন। আরে মিয়া হুজুর, তুমি সকালবেলায় আমার সাথে অন্যায়টা করেছো, বিকালবেলা অন্যায়টা করেছো, ধরেন আমি থুতু ফেললাম, আপনার পায়ে গিয়ে পড়লো, ভাই মাপ চাই, আপনি মাফ করে দিলেন, হুজুর মানুষ দেখেন নাই। আবার দুপুর বেলায়ও থুতু ফেললাম, আপনার পায়ে গিয়ে পড়লো, মাপ চাই, হুজুর মানুষ মাফ করে দিলেন। আবার বিকেল বেলাও পায়ে আপনার থুতু ফেললাম, আপনি মাফ করে দিলেন। এভাবে কয়বার মাফ করবেন বলেন? আপনি বিরক্ত হয়ে যাবেন, আরে হুজুর এখান থেকে যাও না, বারবার একই অপরাধ করছো, আবার মাফ চাচ্ছ, এখান থেকে যাও, আপনি আমাকে ধমক দিয়ে তাড়িয়ে দেবেন, ঠিক না? কিন্তু এই একই রকমের পাপ যদি আরশের মালিকের সাথে আপনি করেন, তিনি কখনোই বিরক্ত হবেন না। আপনি সকালবেলায় সকালবেলায় মোবাইলে ধরেন একটা সিনেমা দেখলেন, আল্লাহ তাআলার কাছে মাফ চাইলেন, আল্লাহ মাফ করে দিলেন। দুপুরবেলায় আবার একটা নাটক দেখলেন, আল্লাহ তাআলার কাছে মাফ চাইলেন, আল্লাহ আপনাকে মাফ করে দিবেন। বিকেলবেলায় আপনি একটা গান শুনলেন, আল্লাহ তাআলার কাছে মাফ চাইলেন, আল্লাহ আপনাকে মাফ করে দিবেন। সন্ধ্যাবেলায় আপনি আর একটা খারাপ ভিডিও দেখলেন, আল্লাহ তাআলার কাছে মাফ চাইলেন, আল্লাহ আপনাকে মাফ করে দিবেন। আর রাত্রেবেলায় আবার ঘুমের আগে ফেসবুকে বা ইউটিউবে নারীদেরকে দেখলেন, পরপুরুষকে দেখলেন, গুনাহ হলো, আপনি ঘুমের আগে মাফ চাইলেন, আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহ কখনো বলবেন না যে বান্দা সকালে মাফ চাইলি, দুপুরে মাপ চাইলি, বিকালে মাপ চাইলি, সন্ধ্যায় মাপ চাইলি, আবার রাতে ঘুমের আগেও গুনাহটা করলি, না, এটা আল্লাহ তাআলা বলবেন না। আল্লাহ তাআলা যত বেশি ক্ষমা করতে পারেন তার কাছে তত বেশি ভালো লাগে।
তাই মূল কথা, মাদ্দা কথা, আসল কথা, সাচ্চা কথা, সত্য কথা, আপনি আল্লাহ তাআলার কাছে মাপ চাইলে তিনি খুশি হন, আপনাকে মাফ করতে পারলে আল্লাহ তাআলার কাছে ভালো লাগে। তাই আপনি কখনোই আল্লাহ তাআলাকে বিরক্ত করতে পারবেন না ক্ষমা চাওয়ার মাধ্যমে। তাই বেশি বেশি ক্ষমা চাইবেন, রবের কাছে বেশি বেশি মাপ চাইবেন। আমরা এখন একটু ক্ষমা চাইব রবের কাছে, সবাই আমিন আমিন বলবেন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, যে সকল ভাই বোন আমার এই ভিডিওটা দেখলো তাদের গুনাহ তুমি মাফ করে দাও। যারা আমার এই ভিডিওটিতে লাইক করলো, কমেন্টে আমিন লেখলো, আল্লাহ তাদের মনের আশা পূরণ করে দাও। আয় রব্বুল আলামিন, যাদের যাদের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বেঁচে আছে তাদেরকে নেক হায়াত দারাজ করো, সুস্থ রাখো। আর যাদের মারা গিয়েছে তাদেরকে জান্নাতের বাগান বানায়া দাও। হায় রব্বুল আলামিন, যে সকল ভাই বোন আজকের এই দুরূদ পাঠ করে গুনাহ থেকে নিজেকে পবিত্র করতে চায়, পবিত্র রাখতে চায়, আয় আল্লাহ তাদেরকে তুমি গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করো। আল্লাহ, আজকে যে দুরূদটা বললাম, আল্লাহ আমার যে সকল ভাই বোন দুরূদটা শুনলো, আমল করার নিয়ত করলো, আল্লাহ যেই আমলটা করবে যেভাবেই করুক, আল্লাহ তোমাকে খুশি করার জন্যই করবে। আল্লাহ তুমি যদি ভুল ধরো আমাদের আমল কবুল হওয়ার কোনো চান্স নাই, সম্ভাবনা নাই। আর আল্লাহ তুমি যদি ভুল না ধরো আমরা তো তোমার প্রিয় হয়ে যেতে পারি। তাই আল্লাহ, অনেক মা হয়তো আছে যারা এই দুরূদটা সঠিকভাবে পাঠ করতে পারবে না, অনেক মুরব্বী বাবাজান হয়তো আছেন যারা এই দুরূদটা যে নিয়মে বললাম সেই নিয়মে পাঠ করতে পারবে না। আল্লাহ তুমি তো মনের খবর জানো, সবাই গুনাহ থেকে বাঁচতে চায়, তাই যে এই দুরূদটা মুখে আনলো, চাই যেভাবেই পড়ুক, যেখানে বসেই পড়ুক, আল্লাহ তুমি গাফুর রহিম, তুমি তাদেরকে মাফ করে দিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টে আমিন লিখবেন। আর আপনারা যদি আমাদের মাদ্রাসায় দান করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন জিরো ওয়ান থ্রি সতেরো তিরিশ একান্ন ছাপ্পান্ন এই নাম্বারে। এখানে এতিম অসহায় ছাত্রীরা থাকে, খায়, পড়ে সম্পূর্ণ বিনামূল্যে। তাই আপনারা যোগাযোগ করবেন, ফোন করবেন, আপনারা অনুদান পাঠাবেন বিস্তারিত জেনে ইনশাআল্লাহ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।